আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একদমই আনকমন কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? এই ড্রেসগুলো এর আগে আমি কখনো বিক্রি করি নাই, আর আপনারাও মনে হয় তো নেন নাই। ড্রেসগুলো একদম আড়ং ডিজাইন, ঠিক আছে? ডিজাইনগুলো হবে আড়ংয়ের ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি হবে পাকিস্তানি কোয়ালিটি। সাইডে প্রতিটা ড্রেসের প্যানেল করা আছে, খুবই ভালো মানের কাপড়, খুবই ভালো মানের কাপড়। একদমই খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার দিয়ে দেবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। দাম হবে কত করে? মাত্র একদম কম দামে দিয়ে দেবো। এগুলো কিন্তু হাজার বারোশো টাকার ড্রেস, হাজার বারোশো টাকার ড্রেস। তিন দিনের জন্য ডিসকাউন্ট দেবো, তিন দিনের জন্য শুধু ডিসকাউন্ট দেবো। কত করে দেবো? সাতশো দেবো না, তারও কম দেবো। প্রতিটা ড্রেস ডিসকাউন্টে যাচ্ছে, আপনারা নিয়ে নেবেন, অনেক কম দামে দিয়ে দিচ্ছি। এগুলো হবে হাতার কাপড়টা। এটার ভিতর অনেকগুলো ডিজাইন আছে, তো প্রতিটা ডিজাইন তো আর দেখানো সম্ভব হয় না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দাম হবে মাত্র কত করে? একদম কম দামে দিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু অন্যরকম, প্রতিটা ড্রেসের ওড়না ফ্লেক্সিবল কাপড়ের হবে, কামিজগুলো হবে একদম পাকিস্তানি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু অনেক দামের ড্রেস, ঠিক আছে? অনেক দামের। প্রতিটা ড্রেসের কামিজের গলার কাছে ছোট করে খুব সুন্দর করে কাজ করা আছে, প্রতিটা ড্রেস ক্যাটালগ করা আছে। rang pasand ড্রেসগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনি একটু হাতে পেয়ে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কীরকম। এগুলো কিন্তু খুব সুন্দর করে গলার কাছে কাজ করা আছে, কাজগুলো একদম প্রিন্টের সাথে ম্যাচিং করা। আর প্রতিটা হবে কি একদম আড়ং ডিজাইনের ড্রেসগুলো, একদম নতুন। কারণ সব সময় ডিজিটাল মানুষ বারবার বলে ডিজিটালের একই ছাপা, বড় বড় ছাপা, বড় বড় ছাপা, এর জন্য একদম নতুন নিউ ডিজাইন। এই ড্রেসগুলো বেশি সেল হবে, ঠিক আছে? যে আপুরা আসছে ওরা কিন্তু ভানিল ভানিল নিছে, আপনারা নিয়ে নেবেন। যার যত পিস দরকার অর্ডার দিয়ে দিবেন। এই যেগুলো হবে গলার কাছে কাজ করা, কাজের ফিনিশিংটা অনেক অন্যরকম, অন্যরকম কাজের ফিনিশিংটা। এই ড্রেসগুলো দশ পিসের বেশি নেওয়ার চেষ্টা করবেন। অনেকগুলো ডিজাইন আছে, তো ডিজাইন আছে বারোটা, বারোটা ডিজাইনে প্রতিটা ডিজাইনে তিনটা করে কালার। আমি এই ভিডিওতে যে কয়টা পারি দেখাই দেবো, আর বাদ বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা হবে হাতার কাপড়গুলো, প্রতিটা ড্রেসের হাতার কাপড় আলাদা করা আছে। এটা হবে ওড়নাটা, একদমই অন্যরকম ড্রেসগুলো, একদম আনকমন। আপনারা এই ড্রেসগুলো নিয়ে ভালো সেল দিতে পারবেন, কারণ একই ড্রেস কিন্তু মানুষ বারবার পছন্দ করে না, ঠিক আছে? একটু অন্যরকম অন্যরকম ড্রেস দিলে ভালো লাগে। এই দেখেন পুরো ক্যাটালগ সেটিং করা, এগুলো আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন, আপুরা মিস করবেন না। এই যে এটার ভিতরে ওড়নাটা হবে, এটা লালের সাথে ওড়নাটার কালার হবে যেরকম আমি দেখাই দিচ্ছি।
এটা হবে কালো, কালোটার সাথে অন্য কালার হবে এটা। প্রতিটা ড্রেস আমি দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, কিংবা আপনারা বেশি ড্রেস নিলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। প্রতিটা ড্রেস ক্যাটালগের সাথে ম্যাচিং করা। প্রতিটা ড্রেসের কালার হবে তিনটা করে। ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস। দাম হবে কত করে? সাতশো করে নাকি আরও বেশি দিব? এই ড্রেসগুলো তো আপনারা নিয়ে হাজার টাকা নিচে বিক্রি করবেন না, কারণ কাপড়ের কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন। একদম পাকিস্তানি কোয়ালিটি। সাইডে প্রতিটা ড্রেসে প্যানেল করা আছে। এটা হবে ব্যাক সাইড। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হবে হাতার কাপড়টা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ছেলের কাপড়। এটা ওড়না, এটার ওড়নাটা কিন্তু হবে অন্যরকম। ওড়নাটা দেখেন, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে জরি করা আছে, একদমই অন্যরকম ওড়নাগুলো। এটা এই ওড়নাটা কিন্তু একটু সুতি না, একটু মিক্স আছে, একটু হালকা সিল্কি কোয়ালিটির, কিন্তু ওড়নাগুলো অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনারা নেবেন। দেখা যায় এই ড্রেসগুলো যারা কিনবে তারা হিজাবও পরতে পারবে এই ওড়নাটা দিয়ে, এত সুন্দর। প্রতিটা ড্রেস ক্যাটালগ করা। এটার সাথে ওড়নাটা এটা হবে কালারটা। প্রতিটা ড্রেসের কালারও খুব সুন্দর। আপনারা যারা বেশি ড্রেস নেবেন, যারা ভাবছেন যে বেশি ড্রেস নেবেন, তারা ভিডিও কল দেবেন। আর আপু, আমাদের কাছ থেকে বেশি ড্রেস যারা নিতে চান তারা কিন্তু অ্যাডভান্স করে বুকিং করে রেখে দিতে পারেন। চার দিন বসে ভিডিও দেখবেন আর বারবার অর্ডার দিবেন, নিয়ে নেবেন। গতকাল যে ছয়শো টাকা ড্রেস ছাড়ছি, এটার জন্য অনেক আপুরাই ফোন দিছিলেন। ড্রেসগুলো আছে, পাঁচশো পঞ্চাশের ড্রেসগুলো আছে, আপনারা যে যত পিস নিতে পারেন নিয়ে রাখেন। আর এই ড্রেসগুলো তো অনেক আছে, নিতে পারবেন। প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। এটা প্রতিটা ড্রেস হবে আড়ঙ্গের ডিজাইন। কাপড়ের কোয়ালিটি হবে পাকিস্তানি কোয়ালিটি। ছেলের কাপড় হবে সুতি, ওড়নাটা হবে এরকম। দেখেন প্রতিটা ওড়নার ভিতরে খুব সুন্দর করে জরি করা আছে। এগুলো কিন্তু কোনো আবছার না, এগুলো একদম সুতার সাথে সেলাই করা, মানে সুতা দিয়ে বোনানো, যেরকম আপনার জরি সুতাও সাথে দিয়ে বোনাইয়ে দিছে। এই ওড়নাগুলো অন্যরকম, বুঝাইতে পারি না, এত কিছু বুঝাইতে পারি না। কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন কি কাপড় দিচ্ছি। যারা বেশি ড্রেস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ, যারা কম নেবেন তাদের জন্য সাতশো টাকা।
আপনারা সবাই দশ পিস নেওয়ার চেষ্টা করবেন। এই ড্রেস কিন্তু এত কম দামের না, ঠিক আছে? সাতশো টাকা দিতাম আমি, কিন্তু এই ড্রেসগুলো চাইলে এক হাজার পনেরোশো টাকা বিক্রি করা যাবে। এক হাজার টাকা আপনার চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। আমি চাইলে কিন্তু আট নয়শো টাকা বিক্রি করতে পারতাম, যত তো অরিজিনাল ড্রেস, একদম খুবই ভালো মানের কোয়ালিটির কাপড়, খুবই ভালো কোয়ালিটির। আপনারা আবার চাবেন এই ড্রেসগুলো নেওয়ার পরে, আপনারা আবার চাবেন যে এই ড্রেস আমাদের দেন। প্রতিটা ড্রেস হবে সাতশো টাকা করে, কিন্তু যারা বেশি নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে। কালার আছে, ড্রেসগুলো দেখার মতো, কিছু বলার নেই। এই যে দেখেন, হাতে কিন্তু বাজে না, কাজগুলো হাতে বাজে না, এত সুন্দর কাজ করা। ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম নতুন নিউ ডিজাইন। দাম কম দিচ্ছি এর জন্য ভাইবেন না কম দামের কাপড়। যদি এই কথা ভাবেন তাহলে কিন্তু ভুল করবেন, আর যদি না নিয়ে থাকেন আরও ভুল করবেন। প্রতিটা ড্রেসে কালার আছে। যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন।